আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সকলে ভালোই আছেন। হারুত ও মারুত কারা ছিলেন? বাবিলের কূপ কোথায়? আর হারুত এবং মারুতের জাদু কেমন ছিল? এগুলো এমন এক রহস্যময় প্রশ্ন যার উত্তর অনেক রয়েছে এবং লেখকেরাও অনেক কিছু লিখে রেখেছেন। কিন্তু এই সব গল্প কাহিনীতে সত্য খুঁজে বের করা গভীর সমুদ্র থেকে মুক্তো তোলার মতোই কঠিন কাজ। হারুত ও মারুত সম্পর্কে মূলত দুই ধরনের বর্ণনা পাওয়া যায়। একটা Quran, Hadith এবং তাবেইনদের বক্তব্য থেকে এসেছে, আর একটা তৌরাত, ইনজিল এবং ইসরায়েলি বর্ণনা থেকে এসেছে। অনেক আলেম এবং ইতিহাসবিদ এই ইসরায়েলি বর্ণনাগুলিকে সমর্থন করেছেন। এই ভিডিওতে আমরা উভয় ধরনের বর্ণনা এবং ঘটনা পূর্ণাঙ্গভাবে তুলে ধরব ইনশাআল্লাহ। তাই ভিডিওটিতে একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। হজরত ইদ্রিস আলাইহিস সালামের সময় একবার আসমান এবং জমিনের মধ্যেকার পর্দাগুলো সরিয়ে দেওয়া হয় এবং ফেরেশতারা পৃথিবীর মানুষগুলোকে দেখে আশ্চর্য হয়ে বললেন, হে রব্বুল আলামিন, আমরা তো গুনাহের কাছেও যাই না, অথচ মানুষেরা গুনাহে এত নিমজ্জিত। আমরা যদি তাদের স্থানে হতাম কখনোই আপনার নাফরমানি করতাম না। তখন আল্লাহ রব্বুল আলামিন বললেন, মানুষকে ক্রোধ এবং কামনা দেওয়া হয়েছে, যদি তোমাদেরকেও এগুলো দেওয়া হতো তোমরাও এমনটাই গুনাহে জড়িয়ে পড়তে। কিন্তু ফেরেশতারা বলল, আমরা কখনোই তা করব না। তখন আল্লাহর হুকুমে ফেরেশতাদের মধ্যে থেকে দুইজন সেরা এবং অনুগত ফেরেশতাকে বেছে নেওয়া হয়েছিল, যাদের নাম ছিল হারুত এবং মারুত। আল্লাহ তাআলা তাদের মধ্যে মানবীয় প্রবৃত্তি এবং কামনা স্থাপন করে দুনিয়ায় পাঠালেন। তারা বাবিল শহরে দুইজন সুন্দর মানুষ রূপে এসে কাজী অর্থাৎ বিচারক হিসাবে নিযুক্ত হলেন এবং মানুষদের মধ্যে ফায়সালা করতে লাগলেন। একদিন এক নারী তাদের কাছে তার মামলা নিয়ে এলো এবং বলল যে তার স্বামী তাকে খুবই কষ্ট দেয়। হারুত এবং মারুত যখন সেই নারীকে দেখল তখন তার সৌন্দর্যে মুগ্ধ হয়ে গেল এবং তাকে ভালোবেসে ফেলল। তারা তাকে ব্যভিচারের প্রস্তাব দিলে নারীটি বলল, আমি তোমাদের এই ইচ্ছা তখনই পূরণ করব যখন তোমরা মূর্তি পূজা করবে, মদ পান করবে অথবা আমার স্বামীকে হত্যা করবে। হারুত ও মারুত মদপানকে ছোট গুনাহ ভেবে মদ পান করল আর মাতাল অবস্থায় আরও বড় গুনাহ করে ফেলল। সেই নারী তাদের কাছ থেকে আসমানে উঠে যাওয়ার আমল শিখে নিল। যখন সেই নারী আমল দ্বারা আসমানে উঠল তখন আল্লাহর হুকুমে তাকে নক্ষত্রের রূপে পরিণত করা হলো। যেহেতু নারীর নাম ছিল জুরা, তাই সেই গ্রহকে জুরা বলা হতো, যা আজকে ভেনাস নামে পরিচিত। এই গুনহার কারণে হারুত এবং মারুত সেই বিশেষ নাম ভুলে গেলেন যা পড়ে তারা আসমানে উঠতেন।
শাস্তিস্বরূপ তাদেরকে বাবিলের একটা কূপে উল্টোভাবে ঝুলিয়ে দেওয়া হলো। সেখানে তারা কিয়ামত পর্যন্ত এমনভাবেই আবদ্ধ থাকবেন। এটি একটি ইসরায়েলি বর্ণনা যা ইবনে কাসির এবং ফখরুদ্দিন রাজির মতো মুফাসসিররা গল্প ও মন গড়া বলে কঠোরভাবে প্রত্যাখ্যান করেছেন। অন্যদিকে ইমাম সুয়ুতির মতো আলেমগণ এই বর্ণনাকে সহি বলে মনে করেন। হারুত ও মারুত ও বাবিলের কূপ সম্পর্কে আরও একটি বর্ণনা ব্যাপকভাবে প্রচলিত, যাতে বলা হয় একসময় বাবিল শহর সভ্যতা এবং সংস্কৃতির কেন্দ্র ছিল। এখানে লোকেরা মিথ্যা উপাস্যের পূজা করত। তারা জ্যোতিষশাস্ত্র এবং জ্যোতির্বিদ্যায় বিশেষ পারদর্শী ছিল। তাদের মন্দিরে নক্ষত্র পূজা করা হতো। তারা জাদু, তন্ত্রমন্ত্র এবং অশুভ শক্তিকে খুবই গুরুত্ব দিত এবং এই বিদ্যা দ্বারা সমাজে ফিতনা ফাসাদ ছড়াত। তারা তালিসমান, জাদু ও তন্ত্রমন্ত্রে এতদূর অগ্রসর হয়েছিল যে তাদের শহরের বাসিন্দা হওয়াই জাদুকর হওয়ার পরিচয় ছিল। হজরত সুলাইমান আলাইসাল্লামের শাসনকালে তিনি তাদের এইসব শিরকি কর্ম থেকে বিরত রাখেন এবং তাদের জাদুর বইগুলো একত্রিত করে নিজের বিশাল সিংহাসনের নিচে পুঁতে রাখেন, যাতে এই ফিতনাময় বিদ্যা চিরতরে শেষ হয়ে যায়। হজরত সুলাইমান আলাইসাল্লামের ইন্তেকালের পর শয়তান সেই বইগুলোকে আবার খুঁজে বের করে এবং মানুষকে বলে যে সুলাইমান নবী ছিলেন না, বরং এই বইগুলোর মাধ্যমেই তিনি শাসন করতেন। ফলে বাতাসে ওড়া, জিনেদের নিয়ন্ত্রণ করা ও সুলাইমান আলাইসাল্লামের অসাধারণ মুজিজা আসলে জাদু ও অশুভ শক্তির কর্ম ছিল। বনি ইসরায়েল একথাকে বিশ্বাস করে এবং বইগুলোকে পড়া শুরু করে। ফলে আবার এই অশুভ বিদ্যা তাদের মধ্যে ছড়িয়ে পড়ে। আল্লাহ তাআলা সুলাইমান আলাইসাল্লামের বিরুদ্ধে এই অপবাদ খণ্ডন করে সূরা বাকারায় বলেন,
واتبعوا ما تتلو الشياطين على ملك سليمان وما كفر سليمان ولكن الشياطين كفروا يعلمون الناس السحر وما أنزل على الملكين ببابل haroot وماروت وما يعلمان من أحد حتى يقولا إنما نحن فتنة فلا تكفر فيتعلمون منهما ما يفرقون.
তারা সেই বিষয়ে অনুসরণ করল যা শয়তানরা সুলাইমানের রাজত্বকালে পাঠ করত। অথচ সুলাইমান কুফরি করেননি, শয়তানরাই কুফরি করেছিল। মানুষকে জাদু শেখাত এবং বাবিল শহরে হারুত এবং মারুত নামক দুই ফেরেশতার ওপর যা অবতীর্ণ হয়েছিল তাও শেখাত। তবে তারা কাউকে শেখানোর আগে সতর্ক করে দিত, আমরা তো শুধু পরীক্ষার জন্য, তাই কাফির হয়েও না।
যখন এই জাদুবিদ্যা বাবিলে ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে এবং মানুষের কষ্ট এবং বিপদের কারণ হয়ে দাঁড়ায়, তখন আল্লাহর দুজন ফেরেশতাকে মানব রূপে প্রেরণ করে, যেন তারা মানুষকে জাদুর কৌশল তা বাতিল করার পদ্ধতি শিখিয়ে দেয়, যাতে তারা জাদুকরদের ফেতনা ও অনিষ্ট থেকে নিরাপদে থাকতে পারে। কিন্তু এই শিক্ষা ভুল উদ্দেশ্যেও ব্যবহার হতে পারত, যদি ফেরেশতারা মানুষকে সতর্ক করতেন এবং পরিষ্কার বলে দিতেন যে এটি তাদের জন্য একটা পরীক্ষা। তবুও তারা এমন কাজে লিপ্ত হয়ে পড়ল যা মানুষের জন্য ক্ষতি এবং অকল্যাণের কারণ হয়েছিল। কিছু আরবি কাহিনীতে সেই কূপেরও উল্লেখ আছে, যেখানে অনেক লোক গিয়ে হারুত এবং মারুতের সাথে সাক্ষাৎ করে জাদুবিদ্যা শিখেছিল। কিছু ঐতিহাসিকদের মতে ইরাকের হিল্লা শহরের নিকট একটা ধ্বংসাবশেষে প্রাচীন কূপ রয়েছে, যেখান থেকে বাবিলের সীমানা শুরু হয়। এটাকেই তারা বাবিলের কূপ বলে মনে করেন। এই ঘটনা থেকে শিক্ষা পাওয়া যায় যে জাদু এবং অশুভ শক্তি একটা শিরকি কর্ম, তবে যদি তা ফিতনা এবং দুষ্টতা দমনের জন্য ব্যবহৃত হয় তাহলে তা ভিন্ন কথা। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।